আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে দুপুরে রান্না করব একদম আমার পছন্দের লটিয়া মাছ, এরপরে হচ্ছে ছোট কচু রান্না করব। তবে আমি ঢেঁড়সটাও কেটে রেখেছি আগামীকালের জন্য। ঢেঁড়সগুলো কাটার সময় অনেক বেশি তরতাজা এবং সুন্দর ছিল। তো এখন আমি একটু একটু করে রান্না বসিয়ে দিচ্ছি। এখন অলমোস্ট 12:30টার মতো বাজে। আজকে বাইরে অনেক কিছুই করে এসেছি, বাচ্চাদের স্কুলের বেতন দিয়েছি, এরপর হচ্ছে ওদের একটু গ্যাসের কার্ড নিয়ে আসছি, সব কিছু মিলাই বাসায় আসতে আসতে 12:30টার মতো বাজে। লটিয়া মাছ অনেকের পছন্দ না, কিন্তু আমার খুবই পছন্দ। অনেক দিন ধরে আমি খুব ভালো লটিয়া মাছ খুঁজতেছি, কেন জানি পাই না। আগের মতো সেরকম লটিয়া মাছ পাওয়াও যায় না। আর এমনি নর্মাল মাছ থেকে কেন জানি এটার মাছের দামটাও বেশি। আচ্ছা, যাই হোক, দাম হোক, একটু সুবিধা মতো পাইলেই হয়। তো লটিয়া মাছটা রান্না শেষ, আমি কিন্তু একটু লেবুও দিয়েছি। আমার কাছে লটিয়া মাছে লেবু দিলে মনে হয় কি একটু শক্ত হয়, ভালো লাগে খেতে, অনেকের পছন্দ না। তো যেটাই হোক, এখন আমি রান্না করব হচ্ছে কচু। কচু নিয়ে আসছিল হচ্ছে সকালের দিকে, তো ওগুলো অনেকটা সুবিধা ছিল দেখে চোখে পড়ছে, নিয়ে আসছিল। ওইটা আমি কাটতে কাটতে আমার অনেকখানি লাগছে। ঘর থেকে বের হয়েছিলাম 10:30, সব কিছু করে তো বললামই 12:30টার মতো ঘরে আসি। এবার তো রান্নাটা করে নিচ্ছি, এই জন্য তাড়াহুড়া করে, বাচ্চাদেরও ক্ষুধা লাগবে ওদের স্কুল থেকে এসে। তো যেটাই হোক, এখন আমি কচু রান্না করছিলাম, আর এর মধ্যে হচ্ছে শুটকি দিয়েছি। আজকে আমি একটু কষিয়ে রান্না করছি, খুব একটা কষাবো তা না। এখন এই যে হালকা একটু মশলা দেওয়ার পর মানে কষিয়ে পানি দিয়ে দিব। তো কিছু গরম পানি করে রেখেছি। আমি সবসময় চেষ্টা করি কচুর মধ্যে একটু গরম পানি দিতে, তাহলে হয় কি, ওই যে কচু খেলে যে গলা ধরে ওইটা আর থাকে না, যদিও কচুর মধ্যে অত গলা ধরে না। তো আমার রান্না মোটামুটি হয়ে গেছে। এখন একটা ডিম ভেজে নিচ্ছি, যদিও মাছ আছে আমি তাও একটা ডিম ভেজে নিচ্ছি। ওইটা জাস্ট আমি কচু দিয়ে খাবো, আমার ভালোই লাগে। তো এমনিতে একটু আমও কেটে নিচ্ছি, খাওয়ার পর একটু ইচ্ছা করে একটু ফ্রুটস খাই। তো অনেকখানি আম বাসার মধ্যে, হাড়িভাঙ্গা, এরপরে হচ্ছে এটা কি বলে যেন আম্রপালি, আসলে হাড়িভাঙ্গাটাই বেশি, এই জন্য আমি ভাবলাম যে আগে ওইটা একটু বেশি করে কেটে নিয়ে একটা কাটবো শুধু আমার মেয়ের জন্য আম্রপালি। আমার ছেলে আবার আম্রপালিটা কাঁচা অবস্থায় খায়, বিশ্বাস করেন, আমার ছেলে একটু আমটা কাঁচা থাকলেই খায়, মানে এটা হিমসাগর হোক, ল্যাংড়া আম হোক, ও একটু কাঁচা অবস্থায় খায়। তো ও একদম পেকে গেলে খেতে চায় না, যার কারণে হচ্ছে ওর জন্য কাঁচাই কাটতে হবে। তো আম্রপালি অনেকখানি কেটে নিয়েছি, আর এই আমগুলো ভীষণ মজা ছিল। আমের সিজনে আম খাবো না, এটা তার হয় না। এটা অনেকটা পরে দুপুরের খাওয়া দাওয়া। আমি শুধু লটিয়া মাছটা নিয়েছি, এত মজা হয়েছে নাকি অনেকদিন পর খাচ্ছি সেজন্য মজা লাগছে আমি জানি না, ভীষণ ভালো হয়েছে। আর লেবু দেওয়াতে আরও ভালো লাগছে। এটা অনেকটা পরে সন্ধ্যার পর আমার জামাই আসে, তো ও চাটা খেয়ে একটু বসছিল আর আমি একটু চকলেট খাচ্ছিলাম। দেখলাম কি ও বলল যে চকলেটটা তো মজাই আছে। আমি যখন খাচ্ছিলাম ও ওয়ান বাইট নেয়, মানে একটা খায়, খাওয়ার পর বলে যে আমাকে একটু দাও, এটা ভালোই লাগতেছে। তো আমি অল্প একটু খেয়ে ওকে দিচ্ছিলাম, ও বলে যে তুমি খাও, তুমি খাও, আমি খুব একটা খাবো না। পরে দেখলাম যে আবার খেতে চলে আসে, কারণ আসলে চকলেটটা অনেক মজা ছিল, বাদাম আর ভিতরে ক্রিস্পি। তো সেই সাথে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।